আসসালামু আলাইকুম, welcome to our easy earning express. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে withdraw করবেন ফ্রি ইনকাম সহ। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনও সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা সকল আপডেট সবার আগে ইউটিউবে দিয়ে থাকি। তো withdraw করার জন্য আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবেন, লগ ইন করে। আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। এখন হচ্ছে কি করতে হবে, এখানে এই যে withdraw নামে একটা বাটন আছে, এই যে অপশান আছে, সরি এই withdraw নামে যে অপশান আছে এই অপশানে যেতে হবে। তো উইথড্রোর উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এটা এরকম লোডিং হবে। লোডিং হওয়ার পরে এই যে দেখেন এখানে হচ্ছে একটা নোটিশ দেওয়া হয়েছে যে আপনি যদি withdraw রিকোয়েস্ট দেওয়া চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট দিয়ে থাকে, আর হইতেছে যে পাঁচশো টাকার নিচে যদি আপনারা withdraw করতে যান তাহলে পাঁচ টাকা করে চার্জ কাটা হবে। ধরেন আপনার অ্যাকাউন্টে একশো পাঁচ টাকা আছে, তখন যে হচ্ছে আপনি একশো টাকা withdraw করতে পারবেন। মোট কথা পাঁচশো টাকার নিচে withdraw করলে আপনার টোটাল ব্যালেন্স যা থাকবে তার থেকে পাঁচ টাকা কমে আপনারে withdraw করতে হবে। আর একটা কথা বলে রাখি, ফ্রি ইনকামটা আপনার ব্যালেন্সে একদম টোটাল দেখাবে, কিন্তু withdraw দেওয়ার সময় আলাদা আলাদা আসবে, ঠিক আছে? তা আমি আজকে দেখাবো কীভাবে withdraw করতে হয়, তো আপনারা মনোযোগ সহকারে দেখেন আমি কীভাবে কি করি। এই যে দেখেন আমার অ্যাকাউন্টে আছে কত, আঠারো হাজার ষাট টাকা। তো এখান থেকে আমি এখন আজকে আপনাদেরকে পাঁচশো টাকা withdraw দিয়ে দেখাবো। তো এই জন্য হচ্ছে আমি এখানে পাঁচশো টাকা লিখে দিলাম, আর নিচে হচ্ছে আমি আমার নাম্বার দিতেছি, আপনারা হচ্ছে আপনাদের নাম্বার দেবেন। আমি আবারও বলতেছি আপনারা আপনাদের নাম্বার দেবেন, আমার নাম্বার দিয়েন না আপনারা এখানে। তারপরে হচ্ছে এখানে আমার অ্যাড ফ্রি ইনকামের উপরে ক্লিক করতে হবে, যেহেতু আমি ফ্রি ইনকাম সহ withdraw করব, তো অ্যাড ফ্রি ইনকামের উপরে আমি ক্লিক করব। ক্লিক করলে এটা এরকম হলুদ হয়ে যাবে, ঠিক আছে? আমি আবারও বলতেছি withdraw করার সময় কিন্তু ফ্রি ইনকাম আর টোটাল ব্যালেন্স আলাদা আলাদা থাকবে। আপনার টোটাল ব্যালেন্স যা থাকবে তা আপনি অ্যামাউন্টে লিখবেন আর নাম্বার দেবেন, তারপর অ্যাড ফ্রি ইনকামে ক্লিক করবেন, তারপর বিকাশে সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পরে এবার হতেছে আপনাকে সেন্ড রিকোয়েস্টের উপরে ক্লিক করতে হবে। তো আমি আবারও বলতেছি যে হচ্ছে ব্যালেন্সে কিন্তু ফ্রি ইনকাম সহ দেখাবে, কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে টোটাল ব্যালেন্সটা কিন্তু আলাদা, টোটাল ব্যালেন্স আর ফ্রি ইনকামটা আলাদা আলাদা দেখাবে। আপনার টোটাল ব্যালেন্স যা থাকবে সেটা হচ্ছে আপনি আপনার অ্যামাউন্টে লিখবেন, অ্যামাউন্টের জায়গায় আপনার টোটাল ব্যালেন্স যা আছে তা লিখবেন। আর অ্যাড ফ্রি ইনকামটা withdraw করতে হলে আপনার টোটাল ব্যালেন্স যা থাকে, যদি পাঁচশো টাকার নিচে withdraw দেন তাহলে হচ্ছে ওই যে পাঁচশো মানে পাঁচ টাকা কমে ওইখানে লিখবেন, নাম্বার দেবেন। তারপর হচ্ছে অ্যাড ফ্রি ইনকামের উপরে ক্লিক করবেন, অ্যাড ফ্রি ইনকামে ক্লিক করে বিকাশ নগদ সিলেক্ট করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। ওই যে দেখেন লেখা চলে আসছে আপনার রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে। এখন যদি আমি একটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে দেখেন আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা কেটে নিছে। আমি হিস্টোরিতে যাইয়া দেখব আমার রিকোয়েস্টটা নিছে কিনা। যে দেখেন হিস্টোরি নামে একটা অপশান আছে এখানে, এই যে হিস্টোরি, এই হিস্টোরির উপরে যা ক্লিক করবো, এখানে দেখেন টোটাল withdraw নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করব। নিচের দিকে গেলে যে দেখেন আমি যে উইথড্রটা দিছি এটা এখন বর্তমানে পেন্ডিংয়ে আছে। যদি এটা পেমেন্ট করা হয়ে যায় তাহলে হচ্ছে অ্যাকসেপ্ট হয়ে যাবে, মানে হইতেছে লেখা থাকবে অ্যাকসেপ্ট। আমি যেহেতু এখন মাত্র withdraw দিছি এটা এখন পেন্ডিং আছে, চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট দিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে হচ্ছে আপনারা ফ্রি ইনকাম সহ উইথড্রটা করবেন।
তো এইভাবে হচ্ছে আপনারা আমি যেভাবে দেখাইছি সেমভাবে হচ্ছে আপনারা ফ্রি ইনকামটা সহ উইথড্র করবেন। আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।